অনুষ্ঠিত হয়ে গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এবারের নির্বাচনে রাজশাহী এক আসন থেকে ট্রাক প্রতীকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। জয় নিয়ে শতভাগ আশাবাদী হলেও শেষ পর্যন্ত নয় হাজার ভোট পেয়ে পরাজিত হয়েছেন মাহি। আর প্রথমবার নির্বাচনে অংশ নিয়েই জামানত বাজেয়াপ্ত হচ্ছে এই নায়িকার। রাজশাহী এক আসনে নৌকায় এক লাখ তিন হাজার পাঁচশো বিরানব্বই ভোট পেয়ে এমপি নির্বাচিত হয়েছেন ওমর ফারুক চৌধুরী। এ আসনে একশো আটান্ন কেন্দ্রে মোট ভোটার সংখ্যা চার লাখ চল্লিশ হাজার দুইশো আঠারো জন। মোট ভোট পড়েছে দুই লাখ উনিশ হাজার সাতশো তিরানব্বই। ভোটের হার উনপঞ্চাশ দশমিক তিরানব্বই শতাংশ। বৈধ ভোটার সংখ্যা দুই লাখ বারো হাজার দুইশো ছিয়ানব্বই। বাতিল হওয়া ভোটের সংখ্যা সাত হাজার চারশো সাতানব্বই। নির্বাচনের আগে এলাকাবাসীকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তার ট্রাক প্রতীকে ভোট চান। প্রচারণার সময় সিনেমাটিক স্টাইলে বক্তব্য দেন। আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থীকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, চৌধুরী সাহেবের হয়তো অনেক টাকা আছে, কিন্তু তার মন নেই। নির্বাচনের ফল ঘোষণার পর আরটিভি থেকে মাহির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত কল রিসিভ করেননি তিনি। এদিকে ভোটের দিন রোববার সাত জানুয়ারি সকালে ভোট কেন্দ্র পরিদর্শনে গিয়ে নায়িকা মাহিয়া মাহি সাংবাদিকদের বলেছিলেন, ফলাফল যা হওয়ার হবে, আমি হারি আর জিতি, কালকে পুরো এলাকায় একটা শোডাউন দেব, হেরে গেলেও সবাইকে জানান দেব আমি তাদের সঙ্গে আছি। তবে শেষ পর্যন্ত কথা রাখেননি মাহি। সোমবার আট জানুয়ারি নিজের নির্বাচনী এলাকায় কোনো শোডাউন দেননি তিনি। জানা গেছে, সোমবার বিকেল পাঁচটা পর্যন্ত বাসা থেকেই বের হননি নায়িকা মাহি। ঠিকভাবে কারোর সঙ্গে কথাও বলছেন না। দূরত্ব তৈরি হয়েছে আত্মীয় স্বজনদের সঙ্গে। সাংবাদিকদেরও এড়িয়ে গেছেন তিনি। গণমাধ্যমে আপাতত কোনো কথা বলতে চাইছেন না ঢাকাই চলচ্চিত্রের এই নায়িকা।